নমস্কার, শুভ সন্ধ্যা। সন্ধ্যাই হয়ে গেছে, শুভ বিকেল। এখন চারটে বাইশ বাজে। তো ভেবেছিলাম আমরা কৃষ্ণনগর যাব, মা বুড়িমাকে দেখতে জগদ্ধাত্রী পুজোয় আজকেই বেরোবো ভেবেছিলাম, কিন্তু যা বৃষ্টি পড়লো আর আমরা যেতে পারলাম না। তো এখন বাজে চারটে, দেখো এখনই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, মানে কৃষ্ণনগরে তো যাওয়া হলো না মাকে মাকে দর্শন করতে।
নিম্নচাপ চলছে।
ভাবছি কাল যাব, কালও যাওয়া হবে কিনা জানি না, কেননা খুবই বৃষ্টি হচ্ছে। তো এখন যাচ্ছি একটু ভিডিও করতে, কালকে ছাদে করেছি। রাস্তার অবস্থা দেখো, দেখেছো কি হবে জানি না। সামনে দেখো রাস্তার অবস্থা, দেখতে পাচ্ছ? এ বাবা, জলে জল, এই দেখো। তো চলো দেখি, সব রাস্তাতেই জল, ভিডিও করবো কি করে? আর ছাদে দুমদুম করে নড়ে, তোমাদের দাদা ভাই বলে যে খুব জোরে জোরে নড়ছে গো। যে তাই ভাবছি প্রত্যেকদিন করলে আবার তাড়াতাড়ি ভেঙে যাবে ঘরটা, তাই কদিন পর পর করবো। কি গো জল তো, এ শীতকালে দেখো জল হচ্ছে, বলো শীতকালের কোনো ভাবই নেই। এ মা, রাস্তায় জলেই দেখো। এখানে ভাবছিলাম করবো, এখানেও হবে না। সামনে গিয়ে মনে হয় একটু আছে, জানি না কি হবে। ছাদে করলেই ভালো হতো। দেখো চারিদিকে জল, ওখানেও জল।
রড পাতা হয়ে গেছে
হবে না আজকে ভিডিও। এ চারিদিকে জল, চলো ছাদেই যাই।
কেন? ওই ওখানটা হয় না,
কোথায় ওখানে? তো চলো দু চারটে করব। আর মানে কি বলবো, আমার খুবই অসুবিধা, মানে ভাবলাম বর্ষাকাল হয়ে গেল, মা জলে পড়লো, আর এবারে হয়তো এবার এ হবে ঠান্ডাকাল পড়বে, কিন্তু দেখো নিম্নচাপ শুরু হয়ে গেছে। ভাবলাম এখানেও করবো, এখানেও জলে, দেখো পুরো রাস্তায় জল। কি করব বলো, জলে জল।
ওই ডাক্তার মশাই উঠে গেল তো।
আরে ভিডিও করতে পারবো না। এই দেখো সঞ্জয় দাদের ছাদ ঢালাই হবে বলে বাঁশ লাগিয়েছে, মানে কাঠ লাগিয়েছে। হুম, তো চলো এইখানটায় মানে কিছুটা শুকনো আছে, ওই যে ওখানটাই করবো দু চারটে।
হুম, আছে আছে।
তো চলো ব্লগটা বেশি বড় করবো না, এই যে মিনি ব্লগ দু মিনিটের তিন মিনিটের, ঠিক আছে? তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমি তাহলে এখানে কটা ভিডিও বানিয়ে নিই এই যে এই জায়গাটায়। তো চলো টাটা। আর জগদ্ধাত্রী পুজো তো দেখতে যেতে পারলাম না, জানি না মা ডাকবে কিনা। কালকে তো দশমী বলে, কালকে যদি অবশ্য দশমী দিয়ে দেয় তাহলে আর হবে না। তো চলো টাটা।